লক্ষ্মীর ভাণ্ডারে যারা পাঁচশো টাকা পেতেন তারা এপ্রিল মাস থেকে এক হাজার টাকা করে পাবেন মা বোনেরা আমার। আর যারা এক হাজার টাকা পেতেন তারা বারোশো টাকা পাবেন, তপশিলি এবং আদিবাসীরা। সুতরাং একটা অনেকের মনে ক্ষোভ ছিল যে আমি কেন বঞ্চিত হচ্ছি, আমি কেন পাঁচশো টাকা পাবো, একজন হাজার টাকা পাবে, আমি পাঁচশো টাকা পাবো। সেই জন্যেই আমি আপনাদের বঞ্চনা যাতে না হয়, আপনাদের যাতে অসম্মান না হয়, কারণ মা বোনেরা ছাড়া আমাদের সংসার চলে না। আপনারাই আমাদের সংসারের সবচেয়ে বড় উপহার, সবচেয়ে বড় অধিকার। মা না থাকলে সন্তানের জন্ম হবে কোত্থেকে? আর মা না থাকলে মাদারল্যান্ড তৈরি হয় কোথার থেকে? মাকে বাদ দিয়ে কিছুই হয় না, আম্মাকে বাদ দিয়ে। তাই আপনাদের এই দুঃখ মোচনের জন্য পাঁচশো টাকা থেকে বাড়িয়ে এটা আমরা এক হাজার টাকা করলাম। আর তপশিলি বন্ধুরা এবং যারা আদিবাসীরা আছেন তাদের জন্য এক হাজার টাকা যেটা ছিল, এক হাজার টাকা থেকে বাড়িয়ে ওটাকেও আমরা এক হাজার দুশো টাকা করলাম।